লতিফপুর ঘাট, এখানে বাজার হাট। একসময় এখান থেকে ট্রলার যেত কাপাসিয়াতে, লঞ্চ যেত বর্মি কাপাসিয়া সড়কে। তুমি ওই পারে যাবা? কার বাইত যাবা? নানির বাইত? এই ঘাট ওই পার হচ্ছে কাপাসিয়া, এই পারটায় শ্রীপুর, গাজীপুর জেলা। শীতলক্ষ্যা বা বানার নদীর পানি দূষিত, কিন্তু নদীর চরটা দেখতে ভালো। শীতকালীন সবজি, এই যে বাঁধাকপি এখানে আছে, ওই পাশে মরিচ, ডেঙ্গা বা ডাটা, ওই নিচে বাঁধাকপি। এখানে তো বাঁধাকপির ভালোই আধিক্য। একটু আপনাদের চর ধরে সামান্য কিছুটা পথ হেঁটে দেখাই। এটা হচ্ছে উজানের দিক, গোসিঙ্গা হয়ে বর্মি, তারপরে টোক, ময়মনসিংহ। ওই পাশে কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের বাঘিয়া গ্রাম, আর এখানে শ্রীপুরের গোসিঙ্গা ইউনিয়নের লতিফপুর এই গ্রামের নাম। 200 মিটার উপরে হচ্ছে গোসিঙ্গা কাপাসিয়ার রাস্তা। এইখানে ভুট্টা ক্ষেত, পাখি ডাকছে, ছোট ছোট ডেঙ্গা। এখানে একজন বয়স্ক মানুষ বোট মুড়ি বিক্রি করতো, আজকে ওনাকে পাচ্ছি না, তাহলে খেতাম, এর আগে ভালো লাগতো। একসময় তো নৌকেন্দ্রিক ব্যবস্থা ছিল, সেজন্য নদীর পাড়ে এসে হাট বা বাজার হয়েছে। ওই তো কাপাসিয়া, আছি শ্রীপুরে। এটা হচ্ছে লতিফপুর গ্রাম, এটার উত্তর পাশে গোসিঙ্গা, গোসিঙ্গার পরে এই যে লতিফপুর, দক্ষিণে গেলে নারায়ণপুর, তারপরে শ্রীপুর শেষ হয়ে কাপাসিয়া থানা শুরু, সেখানে রয়েছে দস্যু নারায়ণপুর গ্রাম। এই অঞ্চলে কাপাসিয়া শ্রীপুরের এই সীমান্ত অঞ্চলে চারটা নারায়ণপুর রয়েছে: সূর্য নারায়ণপুর, দস্যু নারায়ণপুর, নারায়ণপুর এবং জয়নারায়ণপুর। এর মধ্যে দস্যু নারায়ণপুর আর সূর্য নারায়ণপুর কাপাসিয়াতে, জয়নারায়ণপুর এবং যেটা শুধু নারায়ণপুর এই লতিফপুরের পরের গ্রাম, সেটা পড়েছে শ্রীপুরে, শ্রীপুরের গোসিঙ্গা ইউনিয়ন। এই যে মিষ্টি কুমড়া লাগিয়েছে। আর এই অঞ্চলে টমেটোর ক্ষেতগুলো একটু পরে লাগিয়েছে। কিশোরগঞ্জের চরে তো প্রায় টমেটো শেষ বললেই চলে, আর এখানে দেখেন দেরিতে লাগিয়েছে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن
ধর তারা যদি ধর না, তো সেটাই।